নিশ্চয়ই দেখে শান্তি পাইতেছেন, তাই না?
জি।
শান্তিকে দেখে শান্তি পাবেন, এটাই স্বাভাবিক বিষয়। গুলি চালাইতে বলতেছে। এখন প্রশ্ন, যাদের বন্দুক নাই তারা কি করবে?
তাও সত্য।
যাদের গুলি আছে তারাই শান্তি আপুর সাথে যোগাযোগ করেন, আর যাদের গুলি নাই তারা চুপ করে রুমে বসে থাকেন।
ঠিক আছে।
কেউ আবার অন্য কিছু মনে করে ভিডিও ছেড়ে চলে যেও না। কিছু কিছু দুষ্ট পোলাপান আছে যারা শুধু শান্তি আপুর পিছনে লেগে থাকে, আপুর সাথে শুধু দুষ্টামি করে।
কি মানুষ রে বাবা, ছি।
আপু, আপনি যদি দুষ্ট পোলাপানের সামনে দুষ্টামি করেন তাহলে দুষ্ট পোলাপান আপনার সাথে দুষ্টামি করবেই।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
হ্যালো ভাই brother and sister, welcome to roast Appi. ওনার নাম শান্তি, উনি দেশের শান্তি, দুনিয়ার শান্তি, বাংলার প্রতিটা মানুষের শান্তি। দেশে যতই অশান্তি হয়ে থাকুক না কেন, শান্তি আপা যখন এটা ডান্স দেয় মানে পুরো দেশটাই শান্তি হয়ে যায়।
নতুন কিছু না, পুরান ঘটনা।
শান্তি আপু যেমন দেশের সকল মানুষকে শান্তি দেয়, তার থেকে বেশি শান্তি দেয় তার বয়ফ্রেন্ডকে।
মানে?
না মানে তার বয়ফ্রেন্ডের সকল স্বাদ আহ্লাদ পূরণ করে, এমনকি বয়ফ্রেন্ডকে বাইকও কিনে দেয়। তাহলে চিন্তা করেন কতটা শান্তি দেয়। হ্যাঁ, প্রেমের শুরুতে অনেক কিছুই বলার থাকে। এখন চিন্তার বিষয় আপনি বলছেন কিনা, কারণ যখন আপনার প্রেম শুরু হয় তখন তো আপনি বাচ্চা ছিলেন।
এসব কি বলছেন আপনি?
অনেক বাচ্চা ছিলাম।
আপনি তখন কতটুকু ছিলেন?
আমি ভার্সিটিতে মাত্র ঢুকছি।
আচ্ছা আচ্ছা।
ক্লাস 5-এ পড়া এক মেয়ের সাথে ভার্সিটি পড়া এক ছেলের প্রেম হয়ে গেছে, না মানে একদম পারফেক্ট কম্বিনেশন।
হ্যাঁ, আমি বললাম ওই জিপটাকে বললো না আমি বেখেয়ালি, আমাকে আপনি 10 লাখ টাকা দেন কালকে শেষ হয়ে যাবে।
আজকে 10 লাখ টাকা দিলে নাকি কালকে শেষ হয়ে যাবে, মানে উনি অনেক বেখেয়ালি।
আসলে আল্লাহ ভালো জানে।
কি করে টাকা দিয়ে?
আজব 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 মানুষের পিছে টাকা উড়ায় দেয়, নিজেই কি করে।
ওনার চেহারা দেখলে বোঝা যায় এত টাকা উনি কোথায় খরচ করে। সো কোথায় খরচ করে সেটা বলার কোনো দরকার আছে? উনি সবসময় ভাইবে থাকে, হিন্দি গানের সাথে যে ডান্স, বাংলা গানের সাথেও সেই ডান্স। মানে আমি খেয়াল করে দেখলাম ওনার নাচের স্টেপগুলো প্রায় সিমিলার। স্যাড সং এর সাথে যেভাবে নাচে, রোমান্টিক গানের সাথেও সেভাবেই নাচে।
ধরছো ঠিক, 10-এ 10 পাইছো।
আচ্ছা ভাইয়া, ধরুন শান্তি আপুকে মরুভূমিতে একা ছেড়ে দেওয়া হলো, তখন কোন জিনিসটা ছাড়া শান্তি রহমান বাঁচতে পারবে না?
ব্রেইন।
তার বয়ফ্রেন্ড বলে কথা, তার যে ব্রেন নাই তার বয়ফ্রেন্ড সেটা খুব ভালোভাবেই জানে, তাই আনসারটা খুব ভালোভাবেই দিছে।
ব্রেইন, হ্যাঁ হ্যাঁ, এটাও নাই।
ওনার যে ব্রেন নাই, চলেন তার একটা ডেমো দেখে আসি।
বাংলাদেশের রাষ্ট্রপতি কে?
শেখ হাসিনা।
আরে ভাই হাসার কিছু নাই, উনি থাকেই নাচ গান নিয়ে, উনি কি আর এসবের খবর রাখে নাকি?
কারেক্ট।
সরি সরি, আমি কি ভুল বলছি?
না না, আপনি ভুল বলবেন কেন? আপনি তো ভুল বলতেই পারেন না। আপনি যেটা বলবেন সেটাই তো সঠিক, কারণ আপনি তো গোটা দেশের শান্তি। আপনি যেটা বলবেন আমরা সেটাই মেনে নিব, সমস্যা নাই।
কি আর করা।
আপনার দোতারার সুর শুনে বাংলার মানুষ সবাই খাড়া, তাই বলি আপু বাংলার মানুষকে দেন একটু সাড়া।
আরে এরা কারা?
এরাই হলো বাংলাদেশের এক একটা তারা। আরে ভাই সাতেরটা কি পোলা নাকি? যেভাবে বডিরে নাড়াচাড়া করতেছে আমার তো অন্য কিছুই মনে হইতেছে। তবে তুই রেডি থাক, তোরে নিয়ে আমি একটা ভিডিও তৈরি করব।
কাম সেরা ফেলাইছেন ভাই, আপনি কাম সেরা ফেলাইছেন।
আমার কাম আমি সেরে ফেলছি, এখন আপনাদেরটা সেরে ফেলেন। ফেসবুক থেকে ভিডিওটি দেখে থাকলে পেজটি ফলো করে দিন, আর ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। দেখা হবে নেক্সট ভিডিওতে।